আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা এমন কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর দেখব এবং প্রশ্ন দেখব যে প্রশ্নগুলো বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বারবার আসছিল, একাধিক নিয়োগ পরীক্ষায় এবছরও দিয়েছিল, এরকম কিছু প্রশ্ন নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে প্রথম প্রশ্নটি রয়েছে, বার্লিন প্রাচীর কত সালে নির্মিত হয়? এখানে সঠিক উত্তর হবে 1961 সালে নির্মিত হয়েছে। জাতিসংঘের বর্তমান মহাসচিবকে? সঠিক উত্তর হবে অ্যান্তোনিও গুতারেস। এখানে তার বাড়ি হলো পর্তুগালে, এ বিষয়ে দেওয়া রয়েছে। আন্তারা কোন দেশের সংবাদ সংস্থা? সঠিক উত্তর হবে ইন্দোনেশিয়ার সংবাদ সংস্থা। বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারীকে? উত্তর সুপ্রিম কোর্ট। কোথায় সাঁতার কাটা সহজ? সঠিক উত্তর হবে সাগরে। এই প্রশ্নটি বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বারবার দেওয়া হয়ে থাকে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? সঠিক উত্তর হবে 137তম সদস্য। 7 নম্বর প্রশ্নটি হলো, মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডার গঠিত হয় কোন সেক্টর নিয়ে? সঠিক উত্তর হবে 10 নং সেক্টর নিয়ে। 2026 পরীক্ষায় যারা নিয়োগ পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সহজে আমরা যাকে সংক্ষেপে এআই বলে চিনি, ধারণাটির জনককে? উত্তর হবে জন ম্যাকার্থি। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? সঠিক উত্তর হবে কামরুল হাসান। কালকূট কোন লেখকের ছদ্মনাম? সমরেশ বসুর ছদ্মনাম। উত্তরা ইপিজেড কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে নীলফামারী জেলায় অবস্থিত। 12 নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঢাকা বাংলাদেশের রাজধানী স্থাপিত হয় কত সালে? সঠিক উত্তর হবে 1610 সালে। প্রশ্ন 13, ইউরিয়া সার তৈরির প্রধান কাঁচামাল কি? সঠিক উত্তর হবে প্রাকৃতিক গ্যাস। পাকিস্তান ও আফগানিস্তানকে পৃথককারী সীমারেখার নাম কি? সঠিক উত্তর হবে ডুরান্ড লাইন। এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে এমন প্রণালী? উত্তর বাবেল মানদেব প্রণালী। এই প্রশ্নটি বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসে। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? উত্তর হবে ইসমাইল খান। নিয়মিত শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে।